কৃষকের উৎপাদিত ফসলের ন্যূনতম সহায়ক মূল্যের আইনি স্বীকৃতি প্রদান, সহায়ক মূল্যে কৃষকের কাছ থেকে সরাসরি পাট কেনা, সারের কালোবাজারি বন্ধ করে এমআরপি মূল্যে সার বিক্রি করা, ক্ষেত মজুরের সারা বছরের কাজের ব্যবস্থা, একশো দিনের কাজ পুনরায় চালু করা, তিস্তাবক্ষে রেল সেতু স্থাপনের মাধ্যমে হলদিবাড়ি চ্যাংরাবান্ধা রেল যোগাযোগ স্থাপন করা, বর্গা জমি থেকে বর্গাদার উচ্ছেদ বন্ধ করা, নির্বাচন কমিশনকে ভোটার লিস্ট সংশোধনের ক্ষেত্রে ভোটার আইডি কার্ড এবং আধার কার্ডকে মান্যতা দেওয়া, এসআইআর চালুর মধ্য দিয়ে এনআরসি চালু করে বন্ধ করা, স্মার্ট মিটার বন্ধ করা এবং বিদ্যুতের ফিক্সড এবং মিনিমাম চার্জ প্রত্যাহার করা এবং যে সমস্ত বিদ্যুৎ গ্রাহকদের স্মার্ট মিটার লাগানো হয়েছে সেগুলো অবিলম্বে খোলা, কৃষি জমিতে স্বল্প মূল্যে বিদ্যুতের মাধ্যমে জলসেচের ব্যবস্থা চালু করা ইত্যাদি দাবির ভিত্তিতে সোমবার মেখলিগঞ্জের মহকুমা শাসককে ডেপুটেশন দিল অল ইন্ডিয়া কিষাণ এবং ক্ষেত মজদুর সংগঠন।
এসআইআর এর নামে গোপন এনআরসি আনা হচ্ছে কেন? কেন্দ্র সরকার জবাব দাও। এসআইআর এর নামে গোপন এনআরসি আনা হচ্ছে কেন? কেন্দ্র সরকার জবাব দাও। নাগরিকদের ভোটাধিকার কেড়ে নেওয়া চক্রান্ত বাতিল করো। নাগরিকদের ভোটাধিকার কেড়ে নেওয়া চক্রান্ত বাতিল করো।
ভোটাধিকার থেকে ভোটাধিকার কেড়ে নেওয়া চলবে। সারা ভারত কৃষক ক্ষেত মজুর সংগঠন এসআইআর এর নাম করে নাগরিকদের ভোটাধিকার কেড়ে নেওয়া চলবে।
রেল সেতু নির্মাণ করতে হবে। সেতু নির্মাণের দাবিতে এআইকেকেএমএস এর আন্দোলন চলছে। রেল সেতু নির্মাণের দাবিতে দাবিতে এআইকেকেএমএস এর আন্দোলন চলছে।
কি বিষয়ে আপনাদের মিছিল?
এসআইআর এর নামে গোপন এনআরসি আনা হচ্ছে কেন?
কি বিষয়ে আপনাদের মিছিল?
কেন্দ্র রাজ্য সরকার জবাব দাও। এনআরসি এনআরসি আনা হচ্ছে কেন?
ও বড় হয়নি।
কেন্দ্র রাজ্য সরকার জবাব দাও।
আচ্ছা, আমরা সারা অল ইন্ডিয়া কিষাণ কেন্দ্র সংগঠনের পক্ষ থেকে আজ সারা পশ্চিমবঙ্গব্যাপী আট দফা দাবির ভিত্তিতে জেলা সদর দপ্তরে কৃষকদের বিক্ষোভ সমাবেশ অনুষ্ঠিত হচ্ছে।
কেড়ে নেওয়া
তাই অঙ্গ হিসাবে আমরা আজকে মেখলিগঞ্জ মহকুমার পক্ষ থেকে আমরা এই আট দফা দাবি সম্বলিত স্মারকপত্র কৃষক সমাজের মেহনতি মানুষের দাবি নিয়ে আমরা এই বিক্ষোভ সমাবেশ মিছিল করছি।
চলছে। তিস্তা নদীর উপরে রেল সেতু আন্দোলন চলছে।
এইমাত্র আমরা এইচডিও সাহেবকে আমাদের আট দফা দাবি সম্বলিত স্মারকপত্র দিয়ে আসলাম এবং আমরা অতি বিলম্বে এই দাবিগুলির সমর্থনে তিনি কার্যকরী পদক্ষেপ গ্রহণ করবেন এই আশ্বাস দিয়েছেন। এখন আমাদের মিছিল মেখলিগঞ্জ বাজার পরিক্রমা করে একটু পরেই বাস স্ট্যান্ডে আমাদের কৃষক সভা হবে এবং কৃষকের সমাবেশে কৃষক সভার পরে আমাদের অনুষ্ঠান শেষ হবে, কর্মসূচি শেষ হবে।
নাগরিকদের ভোটাধিকার কেড়ে নেওয়া চক্রান্ত বাতিল করো। ইনকলাব জিন্দাবাদ।